আমি তুলবো, সবাই তুলবো না, আমি বলছি সাথে।
এক এক মিনিট দাঁড়া। হুম হুম আরে বাবু, একটুখানি দাঁড়া।
ব্যাস ব্যাস, এখন হিসাব নেই।
হয় না সব বাদ দে, তোরা নে।
দরকার নেই।
ক্যামেরা করো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বলো।
উম, আরে বাস, পুরোটা গেল।
সবই বসে আছে।
হ্যাঁ, সবই বসে। আহ, এদের কাছ থেকে আমরা সার্চ করার পর আমরা যেটা পাই, একটা সেভেন সেভেন এম এম হচ্ছে ইম্প্রোভাইজ ফায়ারআর্ম পাই, তার সঙ্গে চারখানা লাইভ বুলেট পাই, সঙ্গে আমরা আহ, আহ, দুটো বড় ভোজালি পাই, আহ, একটা হচ্ছে বড় টুল টাইপের একটা জিনিস পাই, সঙ্গে একটা আইফোন পাই, আরও কিছু কিছু আয়রন ইমপ্লিমেন্টস আমরা পাই। ওদের প্রাথমিকভাবে আমরা জিজ্ঞাসা করে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ওরা একটা প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল আর কি, একটা মানে ডাকাতি চেষ্টা করার একটা অ্যাটেম্প করছিল। তো সেইটা আমরা ঠিক সময় খবর পেয়ে সেটাকে ফাইল করতে
রাজনৈতিক কোনো এ নেই, কারণ এখন তো সামনেই ভোট।
আমরা ইন্টারোগেশন এখনো অবধি যা করেছি এর মধ্যে কোনো রাজনৈতিক রাজনৈতিক কালার এখনো পর্যন্ত আমরা সেভাবে খুঁজে পাইনি। হাওয়েভার আমাদের যেহেতু কেস একটা মামলা রুজু হয়েছে, সেই জন্য আমরা এদেরকে ফার্দার আরো ইন্টারোগেশন করছি, যদি আরো কোনো তথ্য এদের কাছ থেকে
এরা এরা কি অস্ত্র ব্যবসায়ী ছিল?
সেটা আমরা ইন্টারোগেশন করছি। প্রাইমা ফেসি যেটা আমাদের মনে হচ্ছে যে এটা কারো কাছ থেকে ওরা নিয়েছে, নিয়ে এই প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল। ব্যবসার এখনো পর্যন্ত সংক্রান্ত জিনিসপত্র আমাদের কাছে নেই। হাওয়েভার আমাদের এখনো পর্যন্ত আরো থরো ইন্টারোগেশন করার প্রয়োজন আছে।
নাম ঠিকানা আরেকবার একটু বলবেন কাইন্ডলি প্লিজ।
হ্যাঁ, একজনের নাম হচ্ছে নূর আলম বিশ্বাস, এর বাড়ি সংগ্রামপুর, বয়স আঠাশ। আরেকজনের নাম হচ্ছে ওমান ওসমান গাজী, এরও বয়স আঠাশ, বাড়ি হচ্ছে আহ ত্রিমোহিনী। আরেকজনের নাম হচ্ছে হাসানুর গাজী, এর এর বাইশ এর বয়স হচ্ছে চব্বিশ বছর এবং এর বাড়ি হচ্ছে নেওড়াদিঘি পূর্বপাড়া,
স্যার, এদের ব্যাকগ্রাউন্ড কি পেলেন?
কোথা থেকে অ্যারেস্ট করলেন ওদের?
ত্রিমোহিনী।
স্যার, এদের ব্যাকগ্রাউন্ড কিছু পেলেন?
বসিরহাট তৃণমূল।
বসিরহাট।
কখন কখন
আমরা ইনফরমেশন পেয়েছি বারোটা নাগাদ, অ্যারেস্টটা মোটামুটি আমরা ওই বারোটা পঁয়ত্রিশ নাগাদ করেছি।
রাত।
এই ভোটের আগে এতগুলো অস্ত্র উদ্ধার, সেটা কি অন্য কোনো কিছু আপনারা চিন্তা ভাবনা করছেন যে কি করে এই অস্ত্রগুলো আসে?
দেখুন, একটা অ্যাটেম্প টু ড্যাকোয়াইটি আমরা ফয়েল করতে পেরেছি, এরপর ইন্টারোগেশন প্রয়োজন আছে, কি জন্য ওরা মানে এগুলো অ্যাসেম্বল করেছে, সত্যি মানে সত্যি এরা ডাকাতি করার জন্য না অন্য কারণের জন্য করেছে, সেটা আমাদের ইন্টারোগেশন করে আরো
আপনার প্রাইমারি ইন্টারোগেশনে কি পেলেন?
ওই যে বললাম প্রিপারেশন ফর ড্যাকোয়াইটি করছিল, ডাকাতির চেষ্টা করছিল করছিল ত্রিমোহিনী চত্বরে কোন একটা বাড়িতে এরা করছে।
কোথায়?
কিছু ইনফরমেশন আমাদের দিয়েছে, সেগুলোকে যাচাই।